এই হচ্ছে গিয়ে মিষ্টি আলুর ভর্তা।
হ্যাঁ, ঠিকই শুনেছেন, আজকে আমি মিষ্টি আলুর ভর্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো এই ভর্তাটা আমি আগে কখনো বানাই নাই, তো আজকে আমার শাশুড়ি মা বানাবে। তো প্রথমে আমি এখানে দুইটা শুটকি টেলে নিচ্ছি। এখানে আমি পাতা শুটকি দিলাম দুইটা, আপনারা যে কোনো ভিজা শুটকি নিতে পারেন। তো আলুটা সিদ্ধ করে সাইডে রেখে দিলাম, শুটকিটা এখন ভালোভাবে টেলে নেব। এক সময় নাকি এই ভর্তাটা আমার শাশুড়ির অনেক পছন্দ ছিল। তো এই রেসিপিটা সে কার কাছ থেকে নিছে এটা আপনাদের একটু পরেই জানাচ্ছি। তো এই রেসিপিটা যদি প্রথম দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে।
এই রেসিপিটা কার কাছ থেকে শিখছেন আম্মু?
আমার দাদি শাশুড়ি।
দাদি শাশুড়ির হাতের ভর্তা খাবে শাশুড়ি মা। আপনারা যে কোনো ধনিয়া পাতাই দিতে পারেন, কিন্তু এই পাতাটাতে ঘ্রাণ অন্যরকম আসে, ভর্তার স্বাদই ডাবল হয়ে যায় না।
হ্যাঁ, অনেক গ্রাম লাগে।
আম্মু এখানে পাতা শুটকি দিছে, আপনারা যে কোনো শুটকি দিতে পারেন, কিন্তু ভিজা শুটকি দিবেন, শুকনা শুটকি দিলে ভালো লাগবে না।
পোয়া শুটকি ভিজা বা চাপা শুটকি।
পাতা শুটকি, চেপা শুটকি, মানে পুঁটি শুটকি যেটা না, পুঁটি শুটকি আমার কাছে ভালো লাগে না, এটার জন্য আম্মু পাতা শুটকি দিছে।
হুম।
আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে প্লিজ শেয়ার করে দিবেন।
এখন এই যে পেঁয়াজগুলো দিব আদা ছেঁচা করে। মিষ্টি কুমড়ার ভর্তা আগে কে কে খাইছেন কমেন্ট করে জানাবেন, আর না খেয়ে থাকলে বানাইবেন এরকম।
মিষ্টি কুমড়া না, মিষ্টি আলু।
ও সরি, মিষ্টি আলু, ওই আর কি, মিষ্টি মিষ্টি তো মিষ্টি কুমড়াও তো তাহলে এমনি বানান যাব, মিষ্টি আলু আর কি, সরি। এই যে এরকম করে বা এটা নিলেই হবে, একটু আদা বাটা আর কি, পুরো মিহি করবেন না। লবণ দিয়ে দিল পরিমাণ মতো। আলুতে কিন্তু লবণ দেই নাই আম্মু। আলু বাটবেন না
আলু ডালা দিয়ে দিয়ে দেবো।
হাতে? এখন সে হাত দিয়ে আলুগুলো মাইখা নেবে। ও আলুর ভর্তার মতোই, খালি এটাতে শুটকি দিব না।
হুম।
এখন সবগুলো আলু এভাবে মাইখা নেবে। সিদ্ধ করছি, তিন টুকরা লাগছে। এখন সবগুলো ওই যে হাতে মাইখা নেবে। আপনারা জালটা আপনাদের পছন্দ মতো দিবেন। কাঁচামরিচ দেওয়া যাবে না আম্মু চাইলে,
কাঁচামরিচ দেওয়া কম যাবে, শুকনো মরিচের একটা গ্রাম আছে না,
মানে ভর্তাতে শুকনো মরিচটাই মজা না,
মজা। হ্যাঁ,
মিষ্টি মিষ্টি লাগবো।
এটা মিষ্টি লাগবে।
এটাতে একটু জালটা বেশি দিলে মজা, তো আম্মু এটাতে পাঁচ ছয়টার মতো শুকনো মরিচ দিছে।
মিষ্টি আলুর ভর্তা তো আমি এই প্রথম খাবো। তো আপনারা যদি এইভাবে কেউ খেয়ে থাকেন ভর্তা বানিয়ে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি না খেয়ে থাকেন এইভাবে একবার বানিয়ে দেখবেন, সত্যি এই ভর্তাটা অনেক মজা। মানে এক প্লেট ভাত আরামসে খাওয়া যাবে এই ভর্তাটা দিয়ে, অনেক মজা এই ভর্তাটা। তো প্রথম খেয়ে তো আমার কাছে অনেক ভালো লাগলো, আমি আবার একদিন বানিয়ে খাবো। এই তো হয়ে গেল ভর্তাটা। তো একটু ঝাল ঝাল করে বানাবেন আর বেশি করে ধনিয়া পাতা দিবেন, তাহলে ভর্তার স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যাবে। তো আশা করি এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।